ম্যাডাম, JD নিউজে আপনাকে সুস্বাগতম। আচ্ছা, আপনার নামটা বলুন।
হ্যাঁ, নমস্কার, আমার নাম কাকন ব্যানার্জি।
আপনাদের ইনস্টিটিউটের নাম?
আমাদের ইনস্টিটিউট হচ্ছে লার্নিং ইনস্টিটিউট অফ স্কিলস, যেখানে স্কিল ইন্ডিয়ার আর বিভিন্ন ধরনের প্রজেক্ট করানো।
এটা হলো হোটেল ম্যানেজমেন্টের কিচেন। তো এরকম আরও ভিডিও তোমরা দেখতে পারবে। আচ্ছা, আপনি কেমন প্রজেক্টগুলোর নাম এবং কোর্সগুলোর নাম কি একটু বলতে পারবেন?
হ্যাঁ, এখানে দেখুন বিভিন্ন ধরনের টেকনিক্যাল এবং নন টেকনিক্যালের উপর কোর্স করিয়ে থাকি আমরা, এবং প্রত্যেকটা কোর্স শেষে আমরা এনএসডিসি সার্টিফিকেট প্রোভাইড করে থাকি। তো আমাদের এখানে যেরকম টেকনিক্যালের মধ্যে যেরকম আমাদের ইলেকট্রিশিয়ান রয়েছে, যেটাকে আমরা এমএসটি বলছি, মাল্টি স্কিল টেকনিশিয়ান, যেখানে এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, তারপরে ওয়াটার পিউরিফায়ার, বিভিন্ন সে সমস্ত জিনিসগুলোকে মেনটেন এবং রিপেয়ারিংয়ের উপরে কোর্সটা করানো হয়। এবং নানা ধরনের যেখানে নন টেকনিক্যালের মধ্যে রয়েছে অ্যাপারেল সেক্টর, তারপরে বিউটিশিয়ান রয়েছে,
এখানে নার্সিং তোমাদের শেখানো হয়, তার কিছু ডেমো দেওয়া রইলো, তোমরা দেখে নিও। এছাড়াও এখানে প্যারামেডিক্যাল এবং অন্যান্য কোর্সগুলো কিন্তু করানো হয়ে থাকে।
মেডিকেল রয়েছে, বিভিন্ন ধরনের সেই সমস্ত সেক্টর। যার সবথেকে মেন আমাদের এখানে যেটা রয়েছে এটা হচ্ছে হোটেল এবং রিজর্ট সেক্টর, হসপিটালিটি সেক্টর যেটা বলা হচ্ছে।
বন্ধুরা, তোমাদেরকে এভাবে বেড সাজাতে হবে, সব কিছু শিখিয়ে দেওয়া হবে, হোটেল থেকে নার্সিং এবং এরকম বেড সাজানো। তো তোমাদেরকেও ফিউচারে এই কাজগুলো করতে হবে। আচ্ছা, কোর্সের যে সময়গুলো থাকে সেই সময়গুলো কত?
কোর্সের সময় হচ্ছে আমাদের এখানে সোম থেকে শুক্রবার, ঠিক আছে। কোর্সের সময় সকাল 11টা থেকে 3টে অবধি।
ম্যাম, আমি কোর্স ডিউরেশনের কথা বলছি, কোর্স ডিউরেশনগুলো কত, মানে কতদিন চলে এক একটা কোর্স?
কোর্স এক একটা কোর্স 6 মাস, ঠিক আছে, এক একটা কোর্স হয় 4 মাস, মোটামুটি 4 থেকে বা 4 মাস থেকে আর কি স্টার্ট, 4 মাস 6 মাস। তারপরে যেটা আমাদের রয়েছে হোটেল ডিপ্লোমা, সেটা হচ্ছে আমাদের 2 বছরের কোর্স।
আচ্ছা, এখানে কোর্স শেষে প্লেসমেন্ট পাওয়া যায়?
হ্যাঁ, এখানে কোর্স শেষে আমরা 100% প্লেসমেন্ট করিয়ে থাকি। সেগুলো হচ্ছে কিছু কিছু আমাদের কোর্সে যেরকম হসপিটালিটি সেক্টর রয়েছে সেটাতে আমরা প্লেসমেন্ট করিয়ে থাকি, মেডিকেলে আমরা প্লেসমেন্ট করিয়ে থাকি, যেটা বললাম আমি ইলেকট্রিশিয়ানে আমরা প্লেসমেন্ট করিয়ে থাকি।
আচ্ছা, আপনাদের সাথে কোন কোন কোম্পানিগুলো টাই আপ আছে, মানে কিছু কোম্পানি কি বলা যাবে?
হ্যাঁ, আমাদের সাথে বিভিন্ন ধরনের দেখুন টাই আপ তো বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে। এবার মেন আমরা প্লেসমেন্ট করিয়ে থাকি কোনো যেখানে ভ্যাকান্সি থাকবে, যেরকম আমরা ওয়েস্ট বেঙ্গল এবং আউট অফ ওয়েস্ট বেঙ্গলেও প্লেসমেন্ট করিয়ে থাকি। যে যেখানে যেতে চাইছে বা পছন্দ, অনেকে আছে যে আমি বাইরে গিয়ে কাজ করব, তো বাইরেও আমরা প্লেসমেন্ট করাই। আবার অনেকে বলে যে আমরা প্রবলেম আছে তো আমি ওয়েস্ট বেঙ্গলে করবো, তো ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গায় আমরা প্লেসমেন্ট করিয়ে থাকি। এবার বেসিক্যালি আমাদের যেরকম প্লেসমেন্ট সেক্টর যেরকম রয়েছে আমাদের বিভিন্ন ধরনের, সেটার নাম হয়তো আমি এখন পার্টিকুলার আমি বলতে পারবো না, কারণ বিভিন্ন ধরনের বিভিন্ন সময় এক একটা কোম্পানির সাথে আমরা টাই আপ হয় এবং সেটা নামি দামি কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা।
আর প্লেসমেন্ট নিয়ে কোনো নো ডাউট, প্লেসমেন্ট আমরা 100% করিয়ে থাকি এখানে।
আচ্ছা, আপনাদের এখানে পৌঁছাবে যারা, তাদের লোকেশনটা একটু, আপনাদের লোকেশনটা বলে দিন।
হ্যাঁ, আমাদের এখানে লোকেশন হচ্ছে এটা উলুবেড়িয়া, ঠিক আছে, হাওড়া ডিস্ট্রিক্ট, উলুবেড়িয়া বাজারপাড়া, নিয়ার সান হসপিটালের অপোজিটে আমাদের ইনস্টিটিউট।
ধরুন যারা অনেক দূর দূর থেকে আসবে, থেকে এখানে কোর্স করতে চায়, তাদের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, যেরকম থেকে দেখুন আমাদের এটা বর্তমানে যারা কোর্স করছে তারা হয়তো আমাদের এই হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যেই আসে স্টুডেন্টরা বেশিরভাগই। এবার যারা মনে করছেন আসছেন বাইরের ডিস্ট্রিক্ট থেকে, তো তাদের জন্য যে অপরচুনিটি এখন আমরা সেটা নিয়ে সেরকম কোনো ডিসকাস করছি না, সেটা হয়তো আপনার 2-3 মাস পর আমরা এটা করব। যেরকম একমাত্র আমরা অ্যাকোমোডেশন দিতে পারি আমাদের যে হোটেল ম্যানেজমেন্ট কোর্সটা রয়েছে সেটা 2 বছরের কোর্সে কেউ যদি এখন বাইরে থেকে এসে করতে চায় তো সেক্ষেত্রে আমরা তার জন্য একটা অ্যাকোমোডেশন করে থাকি। বাট সেক্ষেত্রেও মোটামুটি যদি বাল্কে দুজন, তিনজন, পাঁচজন এরকম স্টুডেন্টস আসে, অনলি ফর ছেলেদের জন্য আমরা এটা করে দেবো।
অ্যাকোমোডেশন কি ফ্রি না কোর্সের সাথে?
না, অ্যাকোমোডেশনটা ফ্রি তাই আমরা দিই, বাট ফুডটা হচ্ছে নিজেদের।
আচ্ছা, এবার আপনাদের সাথে কী করে কন্ট্যাক্ট করবেন সেটা বলে দিন।
হ্যাঁ, কন্ট্যাক্টটা আপনি একবার ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবেন, তো সেখানে কন্ট্যাক্ট নাম্বার এবং আমাদের লোকেশন প্রপার দেওয়া থাকবে। এবং আমাদের এখানে কেউ যদি মনে করে ডাইরেক্ট এসে ভিজিট করবে, সে ডাইরেক্ট এসেও ভিজিট করতে পারে। সোম থেকে শুক্রবার এবং শনিবার দিন আমাদের যেহেতু হাফ ডে থাকে সেহেতু 12টার মধ্যে কেউ এসে এখানে এনকোয়ারি করতে পারে।
ঠিক আছে ম্যাডাম, ধন্যবাদ।
নমস্কার।